আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহর নামে শুরু করছি। যারা আমার ভিডিওগুলো দেখেন নিয়মিত, সবার প্রতি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। এখন যে বিষয়টা আপনাদের সামনে তুলে ধরব, ইউসুফ আলাইহিস সালামের যে জীবন কাহিনীটা আপনাদের সামনে তুলে ধরছিলাম, গত পর্বে যে আলোচনাগুলো করেছিলাম, এই পর্বে যে বিষয়টা আলোচনা করব, গত পর্বে আলোচনা করেছিলাম ইউসুফ আলাইহিস সালাম তার ভাইকে চোর সাজিয়ে রাখতেছেন এবং তার ভাইরা বললেন যে আমাদের ভিতরে যাকে পছন্দ হয় তাকে আপনি রেখে দেন, শুধুমাত্র ছোট ভাইটাকে যেতে দেন। ইউসুফ আলাইহিস সালাম তাদের কথা শুনে বললেন, ক্বালা মাআযাল্লাহি ইন্নাহু রাব্বি আহসানা মাসওয়ায়া ইন্নাহু লা ইফলিহুয যালিমুন। যে ব্যক্তি চুরি করেছে তাকে ছাড়া আমরা অন্য কাউকে তো রাখতে পারি না, আর যে চুরি করেছে তাকে ছাড়া যদি আমরা অন্য কাউকে রাখি তাহলে তো আমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাব। আমরা এই কাজ করতে পারবো না, যে চুরি করেছে আমরা তাকেই রাখবো। এখন যখন আর ইউসুফের কাছ থেকে বিয়ামিনকে নেওয়ার কোনো ব্যবস্থা হলো না, তখন কি করলেন? ফালাম্মা স্তাইয়াসু মিনহু খালাসু নাজিয়া, তারা সেখান থেকে নিরাশ হয়ে ফিরে গেলেন। তারা ওই 10টা ভাই একটা জায়গায় একটা বৈঠক করলেন, একটা বৈঠক করলেন। বৈঠকে কি বলতেছেন? ক্বালা কাবীরুহুম আলাম তা'লামু আন্না আবাকুম ক্বাদ আখাযা আলাইকুম মাওসিকাম মিনাল্লাহি ওয়া মিন ক্বাবলু মা ফাররাতুম ফি ইউসুফা। বড় ভাই ওই 9 ভাইকে বলতেছে, তোমাদের কি মনে নাই আমরা বাবার কাছে যখন বিয়ামিনকে নিয়ে আসি আল্লাহর নামে শপথ করে আসছিলাম? আর তোমাদের কি এও মনে নাই তোমরা ইউসুফের ব্যাপারে কি আচরণ করেছিলে? ওই সেই 23 বছর আগের ঘটনা যে তোমরা ইউসুফকে কুয়ার ভিতরে ফেলাই দিয়েছিলে, আমি তোমাদের নিষেধ করেছিলাম হত্যা করো না। বড় ভাই বলছিল হত্যা করো না, কুয়ার ভিতরে অন্য ভাইগুলো ফেলাই দিল। ওই যে বাবার কাছ থেকে একবার ইউসুফকে ষড়যন্ত্র করে নিয়ে আসে হারিয়ে ফেলছি, আরেকবার এই যে বিয়ামিনকে আমরা আল্লাহর নামে শপথ করে নিয়ে আসলাম, যদি আমরা না নিয়ে যেতে পারি, আমি বড় ভাই, আমার উপরে তো চাপ আসবে, বাবা আমার কাছে বলবে যে তুমি নিয়ে গেছো, তুমি নিয়ে আসতে পারলে না কেন? এই যে জবাবদিহি আমি কিভাবে করব, আমি বাবার সামনে আমি যেতে পারবো না, আমি এই কেনান ছেড়ে, আমি মিশর ছেড়ে কেনানে যেতে পারবো না, কারণ বাবা আমাকে আগে ধরবে যে তুমি কেন বিয়ামিনকে নিয়ে আসতে পারো না, যেহেতু আমি বড় ভাই, আমাকেই বাবা এটা আমাকে জিজ্ঞাসা করবে।
ফালান আবরাহাল আরদা হাত্তা ইয়াযানা লি আবি আও ইয়াহকুমুল্লাহু লি ওয়া খায়রুল হাকিমিন। আর বাবা যত সময় অনুমতি না দেবে তত সময় আমি এই মিশর ছেড়ে কেনানে যাব না, অথবা আল্লাহর পক্ষ থেকে কোনো বিচার বা ফায়সালা না আসবে। আর আল্লাহ একমাত্র উত্তম ফায়সালাকারী, উত্তম বিচারক। ইরজিউ ইলা আবিকুম ফাকালু ইয়া আবানা ইবনাকা সারাক ওমা শাহিদনা ইল্লা বিমা আলিমনা ওমা কুন্না লিল গায়বি হাফিযিন। এরপর তার ওই নয় ভাইকে বললেন যে তোমরা কেনানে চলে যাও, যাওয়ার পরে বাবাকে গিয়ে বোঝাও যে তোমার ছেলে চুরি করেছে, যার কারণে তারা সেখানে সেই দেশে রেখে দিয়েছে। আর তারা কেনানে গেলেন এবং বাবার কাছে বললেন, বাবা তোমার ছেলে চুরি করেছে, যার কারণে তারা রেখে দিয়েছে, তারা আসতে দেয়নি। তাহলে মিশরে তিন ভাই রয়েছে, এক ইউসুফ বিয়ামিনকে রেখে দিয়েছে, আর বড় ভাই গেল না যে বাবার সামনে যে আমি কিভাবে বলবো, এই জন্য তাহলে তিন ভাই মিশরে আর নয় ভাই কেনানে চলে গেলেন। যে বাবার কাছে এভাবে বলতেছেন আর কি, অসালিল করিয়াতিল্লাতি কুন্না ফিহা ওয়াল ঈরাল্লাতি আকবালনা ফিহা ইন্নালা সাদিকুন। তার ভাইরা বললেন তোমার ছেলে চুরি করেছে, যার কারণে তারা রেখে দিয়েছে। অদৃশ্যর বিষয়ে আমরা কিছুই জানতাম না, যতটুকু জানি ততটুকু বলেছি। আর আমাদের কথা যদি বিশ্বাস না হয় তাহলে এই যে আমাদের সাথে যারা গিয়েছিল আপনি তাদের কাছে জিজ্ঞাসা করেন, অবশ্যই আমরা সত্য কথা বলছি যে তোমার ছেলে চুরি করেছে, যার কারণে তোমার ছেলেকে রেখে দিয়েছে। ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা। ইয়াকুব আলাইহিস সালাম শোনার পর বললেন তোমরা একটা মিথ্যা কাহিনী রচনা করে নিয়ে আসছো। ফাসবরুন জামিল, আমি উত্তম ধৈর্য ধারণ করব। আসাল্লাহু আইয়াতিয়ানি বিহিম জামিআ ইন্নাহু হুয়াল আলিমুল হাকিম। আর আমি আশা করি আমার দুই সন্তানকে আল্লাহ পাক আমার একসাথে ফেরাই দেবেন। আর আল্লাহ পাক মহাজ্ঞানী প্রজ্ঞাময়, আল্লাহ একমাত্র উত্তম বিচারক। এরপরে ছেলেদের কাছ থেকে মুখ ফিরাই নিয়ে বললেন, ওয়াতাওয়াল্লা আনহুম ক্বালা ইয়া আসাফা আলা ইউসুফ আবয়াদ্দাত আইনাহু মিনাল হুসনি ফাহুয়া কাযীম। তখন ইয়াকুব আলাইহিস সালাম ছেলেদের কাছ থেকে মুখ ফিরাই নিয়ে বললেন, আফসোস আমার ইউসুফের জন্য, তার জন্য কাঁদতে কাঁদতে আমার চোখ দুটি অন্ধ হয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফের জন্য এত পরিমাণ কান্না করতেন যে তার চোখ দুটি অন্ধ হয়ে গিয়েছিল। তিনি এই কথাটাই বললেন যে আফসোস আমার ইউসুফের জন্য, তার জন্য কাঁদতে কাঁদতে আমার চোখ দুটি অন্ধ হয়ে গেছে। তখন ছেলেরা বলতেছেন, ক্বালু তাল্লাহি তাফতাউ তাযকুরু ইউসুফ হাত্তা তাকুনা হারাদান আও তাকুনা মিনাল হালিকিন। আল্লাহর নামে কসম করে বলতেছে, আপনার যতদিন মৃত্যু না হবে ততদিন আপনি ইউসুফের কথা ভুলতে পারবেন না। যতদিন আপনার মৃত্যু না হবে ততদিন আপনি ইউসুফের কথা ভুলতে পারবেন না।
তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, ক্বালা ইন্নামা আশকু বাসি ওয়া হুজনি ইলাল্লাহি আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। তখন ইয়াকুব আলাইহিস সালাম বললেন, আমার জীবনে দুঃখ, কষ্ট, বেদনা যা কিছু আছে সব কিছু আমার রবের কাছে আমি নিবেদন করেছি, আর আমি আমার রব থেকে আমি যা জানি তোমরা তা জানো না। জানেন, প্রতিটা মানুষের, যে কোনো মানুষ কষ্ট দিতে পারে, স্বামী দিতে পারে, স্ত্রী দিতে পারে, মা বাবা দিতে পারে, সন্তান দিতে পারে, যে কোনো মানুষ কষ্ট দিতে পারে। আর এই কষ্টের কথাগুলো ইয়াকুব আলাইহিস সালাম বললেন কি, আমার জীবনে দুঃখ, কষ্ট, বেদনা সব তো আমার রবের কাছে নিবেদন করেছি। এজন্য প্রতিটা মানুষের কষ্টগুলো শুধু আল্লাহর কাছে নিবেদন করতে হয়, আর আল্লাহ যতটা মনে শান্তি দিতে পারে এটা পৃথিবীর কেউ পারে না। এজন্য আমাদের অভাব অভিযোগ সব কিছু আমরা আল্লাহর সাথে শেয়ার করি, আল্লাহকে বলি, আল্লাহ আমাদেরকে উত্তম কিছু প্রতিদান দুনিয়াতেও দিবেন, আখিরাতেও দিবেন। অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে পরকালেও ভালো রাখবেন। আল্লাহ আমাদেরকে এগুলো মানার তৌফিক দেন, আমিন। এরপরে ইউসুফ আলাইহিস সালাম এবং তার ভাইদের সাথে কিভাবে পরিচয় হলো, পরের পর্বে এই আলোচনাগুলো আসবে। আপনারা অবশ্যই পরের পর্বগুলো নিয়মিত দেখবেন আশা করি।